উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন ও মামলার এক নম্বর আসামি শিমুল বিল্লাহ চেয়ারম্যানকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে কুপিয়ে হত্যার ঘটনায় মারাত্মক জখম হয়ে প্রাণে বেঁচে ফেরা রুমা আক্তার। তিনি বলেন, ক্ষমতাধর বলেই আসামিরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। নিজের নিরাপত্তাহীনতার কথাও জানান ভুক্তভোগী রুমা আক্তার।
প্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান।
একটা বড় ধরনের ঘোষণা আসবে, সেটা কোনটা? জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ। এই সনদ শুধু আমার আপনার পরীক্ষার সার্টিফিকেটের মতন অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের মতন কোনো সনদ নয়। এই সনদে অনেক কিছু নির্ভর করবে আগামীর বাংলাদেশের। তবে এই সনদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে যেগুলো কানেক্ট হতে যাচ্ছে।
কুমিল্লার ট্রিপল মার্ডার, আলোচিত ট্রিপল মার্ডার, সেই ঘটনার আক্রান্ত এবং যিনি প্রচণ্ডভাবে আহত হয়েছেন, হাসপাতালে ছিলেন এতদিন, মা ছেলে মেয়ে তিনজনকে হত্যার পরে মেয়ে একজন আহত হয়ে হাসপাতালে ছিলেন, তিনি হাসপাতাল থেকে এসে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, আপনারা জানেন যে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা তিনি একটি হত্যা মামলার সঙ্গে জড়িত হয়ে গেছে। আসিফ মাহমুদের বাবার গ্রেফতারের দাবি করেছে এক বোন। প্রদর্শক, কেন দাবি করছে আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এবং আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তার বাবাকে কেন্দ্র করে, বিশেষ করে তার বাবাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে গতকালকে কুমিল্লা মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায়। সেই সংবাদ সম্মেলনের পরে আসিফ মাহমুদ তিনি ফেসবুকে পোস্টের মাধ্যমে সেটার প্রতিবাদ জানিয়েছেন এবং যে মন্তব্যটা গণমাধ্যমে গুরুত্ব সহকারে এসেছে সেই মন্তব্য নিয়ে গণমাধ্যম নিউজও করেছে, হেডিংও করেছে। আপনারা ইত্তেফাকের হেডিংটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে নিরপেক্ষভাবে দুই পক্ষের বক্তব্য নিয়ে ফ্যাক্ট ভিত্তিক অনুসন্ধান করুন। অর্থাৎ তিনি অনুসন্ধান করা, তদন্ত করার কথা বলছেন, কিন্তু তদন্ত করার দায়িত্ব তো সরকারের, সেই সরকারেই তিনি বসে আছেন এবং প্রভাবশালী উপদেষ্টা হিসেবে বসে আছেন। সরকার কেন সেটা করছে না সেই প্রশ্ন তো আসছে। তিনি নিরপেক্ষ একটি টেলিভিশন চ্যানেলকেও ইনভেস্টিগেশন রিপোর্ট করতে বলেছেন, দুই পক্ষের বলেছেন যে আমাদের কথাও শুনুন, ওদের কথাও শুনুন, দুই পক্ষের কথা শুনুন। এই যে দুই পক্ষ, দুই পক্ষ এখানে কোত্থেকে আসলো সেটাও তো একটা বড় বিষয়। তার মানে কি, মানে যারা হত্যা করেছে তাদের কথাকে গুরুত্ব দিতে হবে, তাদের কথা গুরুত্ব দিয়ে ব্যবস্থা নিতে হবে, সেটাও একটা কনফিউজিং ব্যাপার। কি বলতে চাইলেন তিনি ফেসবুকে, চলুন একটু শুনে নেওয়া যাক। তিনি লিখলেন, কুমিল মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় আজ প্রায় দেড় মাস পরে সংবাদ সম্মেলনে স্ক্রিপ্ট পড়ে আমার বাবার গ্রেপ্তার চাইলেন সেই পরিবারের একজন। অথচ কিছুদিন আগে বাংলা ভিশনে প্রচারিত রিপোর্টের সাক্ষাৎকারেও তিনি বলেছেন, যেহেতু আসামিরা গ্রেপ্তার হচ্ছে না সেহেতু উপদেষ্টার বাবা জড়িত থাকলেও থাকতে পারে। তো সেটা একই ভিন্ন রকম কথা তো হলো না। তিনি বলেছেন যে উপদেষ্টার বাবা জড়িত থাকলেও থাকতে পারে, সন্দেহ পোষণ করেছেন। এখন বলছেন যে উপদেষ্টার বাবাকে আমি সন্দেহ করছি, তাকে গ্রেপ্তার করেন। খুব একটা তো কথা মানে আকাশ পাতাল তফাৎ নয়, একই ধারার দুইটা একই লাইনের কথা। এটাকে কেন উদাহরণ হিসেবে তিনি আনছেন আমি অন্তত তার কথা তার লেখা পড়ে বুঝতে পারিনি। সেখানে তিনি বলছেন যে যদিও যদিও প্রায় নয় জন আসামি গ্রেপ্তার হয়েছে, ব্র্যাকেটে লিখেছেন। তারপরে লিখেছেন, সংযুক্ত প্রথম ভিডিওটি আজ স্ক্রিপ্ট পড়ে গ্রেপ্তার হওয়া ভিকটিমের, যেখানে তিনি বলেছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান শাহ আলমের বাসায় মিটিং করে হত্যার পরিকল্পনা করা হয়। অবাক করা বিষয় হলো আজকের সংবাদ সম্মেলনে তার বিচার চাওয়া হয়নি। দ্বিতীয় ভিডিওটি মার্ডার মার্ডারের স্ত্রী ও দুই সন্তান হারানো বাবা বলেছেন, ঘটনার পর থেকেই উপদেষ্টা ও তার বাবার নামে মামলা দিতে এবং মিডিয়ায় বক্তব্যে বলতে চাপ চাপ এবং প্ররোচনা দিচ্ছেন স্থানীয় বিএনপির নেতারা। আজ স্ক্রিপ্ট লিখে সেটা পড়ানো হলো এবং যে ট্রিপল মার্ডারের পরিকল্পনা হলো বিএনপি নেতার বাসায়, তার দায় দিয়ে গ্রেপ্তার চাওয়া হলো বাবার। আমাদের ফাঁসানোর প্ররোচনায় পুরো পরিবার সায় না দিলেও একাংশ সায় দিল। প্রথম দিকে ভিকটিমের ভিকটিমদের কোনো সাক্ষাৎকারে বাবার কথা বলা হয়নি। পরবর্তীতে রাজনৈতিক চাপ ও প্ররোচনায় নাম নিয়ে নোংরা খেলা শুরু হলো। আমি বাংলাদেশের যে কোনো টিভি কিংবা পত্রিকাকে আহ্বান জানাচ্ছি, নিরপেক্ষভাবে দুই পক্ষের বক্তব্য নিয়ে ফ্যাক্ট ভিত্তিক অনুসন্ধান করুন, এলাকায় যান, এলাকাবাসীর কথা শুনুন, আমাদের কাছে থাকা তথ্য উপাত্তগুলো দেখুন। ট্রিপল মার্ডার সহ যেসব অভিযোগ একপাক্ষিকভাবে বাংলা ভিশনের রিপোর্টে আনা হয়েছে, প্রতিটি যে মিথ্যা ফ্রেমিং এর প্রমাণ পেয়ে যাবেন। খুবই ভালো কথা, খুবই ভালো তিনি লিখেছেন যে বাংলা ভিশন মিথ্যা ইনভেস্টিগেশন করেছে। এখন তার উচিত একটা টেলিভিশন চ্যানেলের নাম বলে দেয়া কিংবা দুইটা টেলিভিশন চ্যানেলের নাম বলে দেয়া যারা নিরপেক্ষ, যারা ইনভেস্টিগেশন রিপোর্ট তৈরি করলে তিনি বিশ্বাস করবেন। সেই উদ্যোগটা তারই নেওয়া উচিত, অথবা আন্তর্জাতিক কোনো গণমাধ্যমের আশ্রয় নেওয়া উচিত। আন্তর্জাতিক গণমাধ্যম এটা ইনভেস্টিগেশনে যাক, যে এই মূল রিপোর্টটা বের করে নিয়ে আসুক। আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদকর্মীরাই তো একাধিকবার অভিযোগ করেছেন যে এই যে চেয়ারম্যান শিমুল, তার বিরুদ্ধে তাকে শেল্টার দেওয়ার অভিযোগ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার বিরুদ্ধে তুলেছেন এবং তারা একান্তে বসে আছেন, খোশগল্প করছেন, পরামর্শ করছেন, এরকম ছবিও প্রকাশিত হয়েছে এবং নানাভাবে অভিযোগের তীর বিভিন্ন সাংবাদিকরাও করার চেষ্টা করছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এখন বিষয় হচ্ছে যে গণমাধ্যম কি করবে সেটা তো গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপার, যদি স্বাধীনতা থাকে। কিন্তু সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে, সরকারের পক্ষ থেকে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? আবার আরেকটা ব্যাপার, কখনো এই যুক্তি খণ্ডাচ্ছেন যখন, তখন বলা হচ্ছে না যে যে শিমুল চেয়ারম্যান যাকে প্রশ্রয় দেওয়ার, আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে তার বাবার বিরুদ্ধে, এটা পরিষ্কার কেন করা হচ্ছে না যে তার বাবার সঙ্গে শিমুল চেয়ারম্যানের কোনো সম্পর্ক নেই কিংবা প্রশ্রয় আশ্রয় দেওয়ার কোনো ঘটনা ঘটেনি? এটা পরিষ্কার করে দিলেই তো ভালো। তিনি অভিযোগের তীর বিএনপির দিকে ছুড়লেন। এখন প্রকাশ্যেই যখন এখন ফেসবুকে লিখছেন যে বিএনপি এই কাজটা করছে, বাংলা ভিশন মানে হচ্ছে ইশরাক এবং ওখানকার বিএনপি এই কাজটা করছেন, সেহেতু আমার মনে হয় যে বিএনপিও ভেবে দেখবে যে তাদের বিরুদ্ধে এই অভিযোগটা সত্য কি মিথ্যা, তারাও হয়তো কথা বলবে। কিন্তু এই যে কথা পাল্টা কথা, এতদিন ব্যাপারটা চাপা ছিল, যখনই সংবাদ সম্মেলন হলো তখনই ব্যাপারটা আবার আলোচিত হলো। এটা হয়তো দুই দিন আলোচনায় আসবে, তারপরে নতুন কোনো ঘটনা সামনে আসবে, এটা আবার ধামাচাপা পড়ে যাবে, এই ব্যাপারে কোনো উদ্যোগ থাকবে না, যেটা বাংলাদেশের সহজাত রীতিতে পরিণত হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তার বাবাকে মিথ্যাভাবে সত্যিই ফাঁসানো হচ্ছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কামান দিকে যদি একটা মশা মারেন, তারপরেও সেটাকে একেবারে বর্ণচ্ছটার সঙ্গে মিলিয়ে তিনি প্রচণ্ডভাবে তা প্রকাশ করেন। তিনি প্রকাশ করেন তার যে একদম প্রেস সচিব আছে। তো এই যে আমেরিকার সঙ্গে তার যে একটা চুক্তি হলো, সেই চুক্তি নিয়ে তিনি তো কোনো কথা বললেন না।
পুরো জনতা উদ্গ্রীব হয়ে রইল, দেশ উদ্গ্রীব হয়ে রইল, কই কেউ তো কোনো কথা বলছে না। না বলছেন শফিক, না বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, একদম চুপচাপ। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, সেটা হলো যে জামাত রয়েছে, বিএনপি রয়েছে, এনসিপি রয়েছে, ছোটখাটো দলগুলো রয়েছে, তারপরে আপনার এই যে উপদেষ্টা রয়েছে, তারা হঠাৎ এই চুক্তিটা নিয়ে একেবারে মুখে আঙুল দিয়ে বসে কেন? সবাই দেখাচ্ছেন কি পঁয়ত্রিশ পার্সেন্টকে কুড়ি পার্সেন্টে নামিয়ে এনেছেন একটা বিশেষ চুক্তি করে। তা বিশেষ চুক্তিটা কি সেটা কিন্তু দেশের মানুষকে উনি জানাচ্ছেন না। তাহলে চুক্তিটার মধ্যে কি এমন আছে যেটা দেশের মানুষকে উনি জানাতে চাইছেন না? নিশ্চয়ই এমন কিছু আছে যেটা জানলে দেশের মানুষ খেপে যাবে। সেই চুক্তি উনি যতই চাপুন না কেন, মার্কিন যুক্তরাষ্ট্র যতই চাপুন না কেন, সেই চুক্তি কিন্তু ভারত জেনে গেছে। ভারতের ডিপ্লোম্যাসি ব্যাকডোর চ্যানেল যেখানে আছে সেখান থেকে ভারত সেই চুক্তির কপি বার করে নিয়েছে। এখন এই মোহাম্মদ ইউনূসের উপর একটা প্রচন্ড চাপ রয়েছে যে এই চুক্তি নিয়ে যদি উনি মুখ খোলেন তাহলে ওনাকে কিন্তু স্যাংশনের মুখে পড়তে হবে, আর চুক্তি ভঙ্গ করলে স্যাংশন তো ঘাড়ের ওপরেতে ঝুলছেই। এখন চুক্তিটা আছেটা কি? এই চুক্তি যদি আপনারা শোনেন, আমি কখনোই দাবি করব না চুক্তির আমি একশো শতাংশ জানি, কিন্তু যে দশ পনেরো শতাংশ আমি জানতে পেরেছি তাতেই কিন্তু চুক্তি ভয়ঙ্কর। আমি আস্তে আস্তে আপনাদের বলছি বোঝার সুবিধের জন্য। চুক্তি নাম্বার এক, এই চীন এবং রাশিয়া থেকে এবং অন্যান্য জায়গা থেকে যত অস্ত্র কেনা হয়েছিল, টার্কি ফার্কি সব অস্ত্র, ড্রোন যা যা কেনা হয়েছিল সব এই আগামী পাঁচ বছরের মধ্যে সমস্ত বেচে দিতে হবে, না কাভার করে দিতে হবে আর কি। সে জায়গায় অস্ত্র আসবে আমেরিকা থেকে, এবং আমেরিকা যে মূল্য চাইবে সেই মূল্যেই আমেরিকার থেকে অস্ত্র নিতে হবে। তার জন্য পাঁচ বছর সময় দেওয়া হয়েছে। নাম্বার দুই, একমাত্র আমেরিকা ছাড়া আর কোথাও তিনি কোথাও থেকে তিনি তেল, গ্যাস ইত্যাদি কিনতে পারবেন না। যে দামেই হোক না কেন তাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই কিনতে হবে। তিন নম্বর, ওনার যে আমদানি রপ্তানি এই যে চুক্তি হবে, সেই চুক্তি সম্পূর্ণ মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখিয়ে ওনাকে ওই চুক্তি করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যদি অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে যদি কোনো সামান্য চুক্তি করেন তাহলে সেটাও তাকে মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখিয়ে করতে হবে, এবং তার জন্য একজন বিশেষজ্ঞ খুব শিগগিরই আপনাদের দেশে এসে পৌঁছাবেন। এবার তিন নম্বর, চার নম্বর, নম্বরে গুলিয়ে যাচ্ছে আমার, আমি পরপর বলে যাচ্ছি, নম্বর আর বলবো না।
এবার যেখান থেকে উনি চাল, গম, তেল এই সমস্ত জিনিসপত্র নেন, সেই সমস্ত দেশে যদি মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন লাগায়, তারপরে সেখান থেকে তিনি কোনো চাল, গম, তেল, চিনি, খাবার দাবার, আটা টাটা কিচ্ছু উনি আমদানি করতে পারবেন না। যে রেটে আমেরিকা তাদেরকে দেবে সেই রেট তাদেরকে স্বীকার করে নিতে হবে। এইরকম বহুবিধ চুক্তি আছে, শুনেছি নাকি দশ এগারো পাতার এরকম চুক্তি আছে। অন্ত এই চুক্তিগুলো তো বললে পরে তো মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা, এই যে ভারত, রাশিয়া এবং চীন, এই তিনটে দেশের সঙ্গে তিনি কোনো রকম সম্পর্ক রাখতে পারবেন না, না লেন না দেন, কোনো সম্পর্ক রাখতে পারবেন না। যদি কোনো সম্পর্ক যদি রাখেন তাহলে ওনার ঘাড়ে কিন্তু স্যাংশনের বোঝা চাপবে এবং উনি তাতে কিন্তু মানে মানে বরবাদ হয়ে যাবেন আর কি। এই ভয়ও তাকে দেখানো হয়েছে। এবং শেষে একটা মারাত্মক চুক্তি আছে, আরো তো আছে, সব তো আর আমি জানি না, সব আমি শুনিনি। সব থেকে মারাত্মক যেটা হলো সেটা হচ্ছে এই যে পঁচিশটা না চব্বিশটা বোয়িং কেনা। এটা সবাই ঢাকঢোল পিটিয়ে চালানো হচ্ছে, বোয়িং কেনা হচ্ছে, বোয়িং কেনা হচ্ছে। না টাকা কোত্থেকে আসবে? আমি প্রথমেই বলেছিলাম টাকা দেবে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড। হ্যাঁ, ইন্টারন্যাশনাল মানি ফান্ডে মনিটারি ফান্ডই টাকা দেবে, ওই চোদ্দ বিলিয়ন টাকাই ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড দেবে, তেরো বা চোদ্দ এরকম কিছু একটা হবে। এবং তার মধ্যে একটা শর্তের মধ্যে লেখা আছে যে যে টাকাটা দেওয়া হবে, তেরো বা চোদ্দ বিলিয়ন যে টাকাটা দেওয়া হবে, সেই টাকাটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে হিসাবের মধ্যে পড়বে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেবের মধ্যে থাকবে না। তার মানে চোদ্দ বিলিয়ন টাকার, ক্যালকুলেটর নিয়ে বসে পড়ুন, চোদ্দ বিলিয়ন টাকার মানে ডলারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কত হয় আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত। এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা রইল, সেই twenty five percent unaccounted money সেটা বিলি হবে সমস্ত রাজনৈতিক নেতা এবং তার দলের কর্মীদের মধ্যে। এখন সেটা নিয়ে একটা মিটিং হয়েছে, গভীর রাত অব্দি মিটিং ফিটিং আপনারা দেখেছেন। মিটিং থেকে বেরিয়ে কেউ কোনো কথা বলেনি, গভীর রাত অব্দি মিটিং করে সব যে যার মতো চলে গিয়েছে, কেউ একটা কথা বলেনি। না এনসিপি বলেছে, না জামাত বলেছে, না বিএনপি বলেছে, না উপদেষ্টারা বলেছে, কারণ সবার পকেট ভারী হয়ে গেছে। এই চুক্তি যদি আপনাদেরকে বলে তারপরে দেশের মানুষ তো খড়গহস্ত হয়ে যাবে। এরকম কিন্তু আরো রয়েছে, আমি জানি না, এরকম আরো ভয়ানক ভয়ানক চুক্তি রয়েছে। এবং বলা হয়েছে এই চুক্তি যদি প্রকাশ্যে আসে তাহলে স্যাংশনের বোঝা রইবে, পড়বে। আর স্যাংশন যে সমস্ত বলেছি, যে সমস্ত দেশগুলোতে স্যাংশন জারি হবে সেই সমস্ত দেশ থেকে কোনো মালপত্র নিতে পারবে না। এইবার ধরুন ভারতের ভারতের ওপর তো স্যাংশন লাগবে লাগবে, ভারতও অপেক্ষা করছে স্যাংশনটা তুই লাগা, ট্রাম্প আপনি স্যাংশনটা একবার লাগান। এইবার ধরুন ভারতের ওপরে স্যাংশনটা লাগিয়ে দিল, তাহলে কি এবার ডক্টর ইউনুস মানবিকতার খাতিরে ভারত থেকে কোনো খাবার চাইতে পারবেন, তেল চাইতে পারবেন, ট্রান্সপোর্টেশনের কোনো রকম সাহায্য উনি পাবেন? কারণ ভারতবর্ষের সঙ্গে তার সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিতে হবে।
ও আরো একটি আছে, সেটা হচ্ছে এই মার্কিন সৈন্য যারা আছে, এই মার্কিন সৈন্যরা এবার ধীরে ধীরে মানে বাংলাদেশে পা রাখবে। তাদের সমস্ত খরচাপাতি বাংলাদেশকে আপাতত করতে হবে, যেটা পরে ভরপাই করবে হচ্ছে মানে দেবে আর কি বা আমেরিকা। সেরকম একটা চুক্তির মধ্যে একটা রয়েছে। তার মানে এখানে একটা বাংলাদেশটাকেই একেবারে মানে আর্থিক এবং সামরিক শক্তি দিয়ে বাংলাদেশটাকে আমেরিকা গিলতে চাইছে। এবার হবেটা কি, এই যে আমি দুপুরের ভিডিওতে বললাম, হঠাৎ করে আমাদের এনএসএ অজিত দোভাল রাশিয়া চলে গেলেন, সামনের সপ্তাহে ডক্টর জয়শঙ্কর বিদেশমন্ত্রী যাচ্ছেন। কেন যাচ্ছেন? এই চুক্তিগুলো জানার পর এবং তারপরে তো আমেরিকার সঙ্গে লড়াই করার জন্য বাকি যে পন্থাগুলো ঠিক করা, আরআইসি, তারপরে আপনার এ ব্রিক্স, এ নিয়ে একটা পূর্ণাঙ্গ আলোচনা এবং তার একটা রোড ম্যাপ তৈরি করা, এই সমস্ত নিয়ে আলোচনা আলোচনা হবে। সেটা চীনে হবে। প্রথমে রাশিয়া গেলেন, রাশিয়া থেকে ফিরে এসে চীনে যাবেন। এবার হবে কি, এই যে তিনটে শক্তি, তিনটে শক্তির মাঝে পড়ে একটা বড় শক্তি আর এদিকে হচ্ছে তিনটে মহাশক্তি। তিনটে শক্তি যদি মেলে তাহলে পরে একটা মহাশক্তি হবে, সেটা আমেরিকা সামলাতে পারবে কতটা সে নিয়ে সন্দেহ আছে। তো যাই হোক, ধরে নিলাম সামলাতে পারবে। স্যান্ডউইচটা কি হবে? স্যান্ডউইচ হবে বাংলাদেশ। আর মার খাবে কে? মার খাবে বাংলাদেশ। কারণ তিনটে যা তিনটে শক্তি সবাই মিলে এবার পেটাবে কাকে? বাংলাদেশকে। কারণ বাংলাদেশ জায়গা দিচ্ছে। কারণ চুক্তিতে সই করেছে, তার তার মানে কি, চুক্তিতে যখন ডক্টর ইউনূস যখন সই করেছেন বা তার যখন প্রতিনিধি সই করেছেন, তার মানে তার চুক্তিতে স্বীকৃত হয়েছেন এবং স্বীকার করার পরে চুক্তিটা মেনে নিয়ে তারা সই করেছেন। তার মানে তুমি পুরো বাংলাদেশটাকে, বাংলাদেশের জনগণকে পুরো একদম বিক্রি করে দিলে, আমেরিকার হাতে বিক্রি করে দিলে। সেটা কি ভারতবর্ষ, চীন আর রাশিয়া মেনে নেবে? আচ্ছা, চীনের চীনের কত এখানে ইনভলভমেন্ট রয়েছে আপনি বলুন, আপনারা বলুন। চীনের আর্থিক ইনভলভমেন্ট কত রয়েছে? ভারতের আর্থিক ইনভলভমেন্ট কত রয়েছে এখানে? রাশিয়ার কত অস্ত্র এখানে রয়েছে? রাশিয়া কত এখন সামরিক অস্ত্র এখানে, আর চীন কত এখানে বিক্রি করে? সে বাজারটা পুরো তুমি খেয়ে নেওয়ার চেষ্টা করছো। আর একটা এইখানে বসে সারা সাউথ ইস্ট এশিয়াকে তুমি নিজের কন্ট্রোলে, তুমি নজরে রাখবে, সেটা কি হতে দেবে এই তিনটে শক্তি? তাই বলছি মাঝখান থেকে স্যান্ডউইচ হবে এই ডক্টর ইউনূস এবং বাংলাদেশ। এই হলো চুক্তি, যতটুকু আমি জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে বললাম। আমি বলেছি আগে এই চুক্তির পুরো আমি জানি, এমন দাবি আমি করব না। আমি কিয়দংশ শুনেছি, ওই কিয়দংশ আপনাদেরকে বললাম, তাতেই আপনাদের চুল খাড়া হয়ে যাবে। আর আপনাদের নেতাগুলো আছে, যত আছে সব হচ্ছে দেশ বিক্রির তালে রয়েছে। কেউ দেশভক্ত না, কেউ দেশভক্ত না।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা অনেক কিছু জেনেছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।